সোনাই বিধানসভার হাতিখাল সুন্দরী সড়ক তলিয়ে যাওয়ার প্রায় 11 দিন। যে কোনো মূহুর্তে হতে পারে বড় ধরনের দূর্ঘটনা। সোনাই নদীর জল আবার বৃদ্ধি হলে প্লাবিত হবে বৃহত্তর পূর্ব সোনাইয়ের অন্তত 20টি গ্রাম। এ পর্যন্ত প্রশাসনের তরফে কোনো ধরনের বিহিত ব্যবস্থা গ্রহণ করা হয়নি বলে অভিযোগ। অতি সত্বর সড়ক মেরামত করে স্লুইস গেট পুনর্নির্মাণের দাবি এলাকাবাসীর। 5 থেকে 6 হাজার ছাত্রছাত্রীদের যাতায়াত প্রতিদিন এই সড়ক দিয়ে, কিন্তু রহস্যজনক ভাবে প্রশাসন এ পর্যন্ত কাজে হাত দেয়নি পূর্ব সোনাইয়ের হাতিখাল সুন্দরী সংযোগকারী পূর্ত সড়কে বলে জানান স্থানীয়রা।
বিগত ফ্লাডের মধ্যে যখন এই নিচটা ভাঙ্গে গেছে, এরপরে মানে প্রশাসন ইয়ের লোকগুলো আইছে, মানে ডিপার্টমেন্টের আইয়া কিছু তারা বস্তা উস্তা দিয়া এগুলা রাখছে, কিন্তু 2-3 দিনের মধ্যে আবার এই জায়গাটা ডাবি গেছে। ডাবিলে এখন এই রাস্তার উপরে দিয়ে দেখো, আমাদের এই রাস্তার মধ্যে অন্ততপক্ষে ছয় থেকে সাতটা স্কুল আছে। যে স্কুলের অন্ততপক্ষে 3 থেকে 4 হাজার ছাত্র আছে, এগুলো আওয়া যাওয়ার এমন দুই একটা ছাত্র এখানে পড়ছেও, পরে উঠানি হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আজকে প্রায় সপ্তাহের উপরে হয়ে গেছে, মানে কোনো ধরনের কাজ হচ্ছে না এখানে। অতি সত্বর আমাদের এটাই দাবি যে অতি সত্বর ওই ডিপার্টমেন্টের মানুষগুলো এসে আপাতত বস্তা উস্তা দিয়ে যদি রাস্তাটাকে তোলা মানে বড় করে দেয়, তাহলে মানে আমাদের এই বাচ্চাগুলো আসা যাওয়ার লাগি সুবিধা হবে। এটা আমরা উঠাইছি এরপরে।
আচ্ছা।
হ্যাঁ, বাচ্চাগুলো স্কুলে। এরপরে এখানে মানে এই গাড়ি নিয়ে যাওয়ার সময় গাড়িটা এখানে পড়ে গেছে।
আচ্ছা।
এটা তো ডিপার্টমেন্টের মানুষ মানে আসছে না, কেন আসছে না এটা তো বোঝা যাচ্ছে না।